ভাই এটা হলো অসাধারণ একটা ভিক্টোরিয়ার সিলিং, দেখেন সম্পূর্ণ কাজগুলো ভিক্টোরিয়ান ভাই।
আচ্ছা, এই আমি কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ
এগুলো হচ্ছে একবার ওই এন্টিক কালার কাঠ কাঠ।
ভাই, এটা কত বছর আগে কাজ করছেন একটু বলেন তো
এটা ভাই এই কাজটা করছি দুই হাজার চোদ্দ সালে কাজটা করছি, দুই হাজার চোদ্দ সালে কাজ করছি ভাই।
ভাই? এটা কি সত্যি ভাই? হ্যাঁ
একটা রুমে যে মালিককে মানে স্যাম্পল ভাবে করা আছে যে কতভাবে কিভাবে কাজটা টিকসই হয়।
হ্যাঁ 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 এই যে আরেকটা দেখেন।
এই একটা অ্যারাবিয়ান সিলিং আছে, এই যে দেখেন একবারে এন্টিক কালার করা, দেখেন একবার পাথরের নান ফাইবার গুলো করা আছে, এন্টিক কালার, অসাধারণ।
হুম হুম ও ভাই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, অনেক
ঠিক আছে ভাই, ভালো জিনিসের ভালো দাম ভাই। গোলাপ দিয়ে ভিক্টোরিয়ার ডিজাইন দিয়ে দেখেন কাজগুলো।
অনেক সুন্দর দেখেন এই কাজটা দেখেন, এবং পুরো আকাশ আকাশ বানাই ফেলছেন ভাই। ও ভাই দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
এই একটা ভিক্টোরিয়া ডিজাইন আছে,
হ্যাঁ, লাভ শেপটা যা লাগতেছে ভিউয়ার্স দেখেন, অনেক সুন্দর করে কিন্তু হেরা করছে।
অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এগুলো কাজের গ্যারান্টি আছে?
এটা তিরিশ বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম
প্লাস্টার যত দিন আছে
মানে আসলে ভিউয়ার্স আপনাদের বাড়ি যতদিন আছে থাকবে, কারণ পড়ে যাওয়ার খুলে যাওয়ার কোনো ভয় নেই।
জি না পরে যাওয়ার কোনো সম্ভব নাই।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ নয়ন ভাই আমাদের এখানে দুই হাজার চোদ্দো সালে কাজ করছিল, ওই কাজটা ভালো লাগার বিদায় আমি দুই হাজার চব্বিশ সালে আবার কাজ করেছি।
হুম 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 বাহ,
আবার আমার নতুন আর একটা ফ্ল্যাটের কাজ চলতেছে রানিং, ওইটার কাজও আমি নয়ন ভাইকে দিছি।
হুম হুম বাহ,
তো ওনার ব্যবহার ভালো না হলে পরপর তিনবার আমি ওনাকে দিয়ে কাজ করাইতাম না। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ওনার থেকে ভালো ব্যবহার পাবেন কি ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি একটি রাজকীয় বাসায়। ভিউয়ার্স, রাজকীয় বাসা কেন বলতেছি আপনারা একটু পরেই বুঝবেন। এই যে এত সুন্দর সুন্দর কাজগুলো দেখছেন, শুধু এইটা না ভিউয়ার্স, এদিকেও কিন্তু আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি। আগে আপনাদেরকে বলতে চাই, এই যে এত সুন্দর জ্বলতেছে এই কালারগুলো, এত সুন্দর ডিজাইনগুলো, এগুলো কিন্তু করা হয়েছে অনেক আগে, কিন্তু এখনো মনে হচ্ছে যে কালকেই কাজটা করা হয়েছে। তো আমাদের আমরা আছি কিন্তু এখন সুমাইয়া জিপসামের পক্ষ থেকে, আর আমাদের সাথে আছে নয়ন ভাই। নয়ন ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নিব। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন? ভাই ভালো কেমন না থাকি ভাই, আজকে যে বাসায় নিয়ে আসছেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কত বছর আগে কাজ করছেন একটু বলেন তো
জি ভাই, এটা ভাই এই কাজটা করছি দুই হাজার চোদ্দ সালে কাজটা করছি, দুই হাজার চোদ্দ সালে কাজ করছি ভাই।
ভাই? এটা কি সত্যি ভাই? হ্যাঁ
একটা রুমে যে মালিককে মানে স্যাম্পল ভাবে করা আছে যে কতভাবে কিভাবে কাজটা টিকসই হয়, যে কালারগুলো থাকেনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দুই হাজার চোদ্দ সালে কাজটা করছি, দুই হাজার চব্বিশ সালে এই যে ভাই বাকি কাজগুলো করছি, যে যেগুলো দুই হাজার চব্বিশ সালে কাজটা করছি পুরোটা ভিক্টোরিয়া ডিজাইন, একটা পুরো বাসাটা দেখেন ঘুরে রাজুকে মডেলের, জি একবারে গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে।
হ্যাঁ এই এইটা আবার দুই হাজার চব্বিশ সালে এসে করছেন। আচ্ছা, হুম হুম এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, একদম রাজকীয়। মানে আপনারা যারা একদম পুরো গর্জিয়াস করে কাজ করতে চান তাদের জন্য কিন্তু এইটা। এই যে আমি যদি দেখি, এই যে এখান থেকে কিন্তু আপনারা ভিউয়ার্স এই মেইন গেট থেকে যে ঢুকবেন, দেখেন, হ্যাঁ
এটা একটা গুল্লি, এই যে সাইডে একটা বিম, এই গুল্লিটার ভিতরে আমরা কাজটা করছি। এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন,
আচ্ছা ওকে, এই যে দেখেন কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন।
রাজ রাজুকের ডিজাইন।
আচ্ছা, এইটা এইটা ব্যয় করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
কাজগুলো দেখেন এখন এই যে মাস জি দুই হাজার চব্বিশ সালে
আচ্ছা, আর আরো যদি ভিতরে ঢুকি, এই যে দেখ, ওরে ভাই কত সুন্দর।
এই যে ভিতরে এটা হলো একটা ভিক্টোরিয়ার সিলিং, এগুলো রেট হলে যায় ভাই চারশো টাকা কালার সহকারে পড়বে,
হ্যাঁ আচ্ছা, এইটা এইভাবে যদি করে নেন তাহলে চারশো টাকা পড়বে কালার সহকারে।
কালার সহ
কারণ দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পুরো রাজকীয় একটা বাড়ি, আপনারা বুঝতেই পারতেছেন। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে, একদম এন্টিক কালার।
কালারগুলো এন্টিক করা, ডাইরেক্ট এন্টিক এন্টিক এই কালারগুলো দুই চার বিশ বছর তিরিশ বছর কিছু হবে না।
আচ্ছা, পুরো ভিউটা দেখাই। হ্যাঁ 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 আচ্ছা, তিরিশ বছরে কিচ্ছু হবে না, কালার শুধু ভাই।
না না কালারগুলো কিচ্ছু হবে না ভাই, একবারে মনে করেন স্থায়ী হবে, এটা এন্টি কালার করা।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর ভিউয়ার্স। আমরা একটু আরো যদি রুম দেখাই আপনাদেরকে তাহলে আপনারা বুঝতে পারবেন। এদিকে যদি যাই, এই যে এই পাশে একটা রুম আছে।
একটা মাস্টারের বুট আছে।
ও ভাই, আমি যত দেখতেছি তত কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর ভাই।
জি ভাই, এটা হলো অসাধারণ একটা ভিক্টোরিয়ান সিলিং দেখেন, সম্পূর্ণ কাজগুলো ভিক্টোরিয়ান ভাই।
আচ্ছা এই আমি কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ
এগুলো হচ্ছে একবার ওই এন্টিক কালার কাট কাট করা, কাট কাট কালার একবারে দেখেন ভাই, এক
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কালারগুলো।
ভাই কালারগুলো কিচ্ছু হবে না, দুই চার বিশ বছর আমার মনে হয় কিচ্ছু হবে না, তিরিশ বছরও কিছু হবে না, এত সুন্দর কালার।
আচ্ছা মানে ভাইয়া এগুলো তো আমাদের যারা যারা করবে আমাদের আপনাদের হচ্ছে ক্লায়েন্টরা যেভাবে কালার চাবে সেভাবে তো করে দিতে পারবেন নাকি ভাই?
যেভাবে কালার চাই, কেউ যদি হালকা গোল্ডেন করুন তাও করতে পারে।
আচ্ছা যে কোনো কালার। হ্যাঁ কেউ যদি হালকা কালার চান, হালকা গর্জিয়াস চাইলে গর্জিয়াস, যেমন চান তেমন কিন্তু করে দিতে পারবে ভাইয়ারা।
জি, এই একটা আছে গোলাপ দিয়ে ভিক্টোরিয়ার ডিজাইন দিয়ে দেখেন কাজগুলো।
আমরা যদি এইখানে উপরে দেখাই, হ্যাঁ অনেক সুন্দর দেখেন এই কাজটা দেখেন, এবং পুরো আকাশ আকাশ বানাই ফেলছেন ভাই এটা। হ্যাঁ আচ্ছা, মানে রুমে যে শুবে শুয়ে মনে হবে যে আমি আকাশের নিচে শুয়ে আছি।
জি ভাই, ও
এই যে দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, একদম পুরো কিন্তু রাজকীয় বাসায় আমরা আছি। ভিউয়ার্স আপনারা যারা এরকম রাজকীয় করে নিতে চান আপনাদের বাড়িটা, তারা কিন্তু অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি দেখেন,
এই যে দেখেন ভাই, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু কাছ থেকে দেখাই একবার, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে ভাই ভিক্টোরিয়ার ডিজাইন দেখছেন,
এই যে দেখেন অসাধারণ অসাধারণ ভাইয়া এই কাজগুলো আপনি এইটা করছেন চব্বিশ সালের কাজ নাকি?
জি এটা দুই হাজার চব্বিশ সালে কাজ করা।
চব্বিশ সালের কাজ, এবং ভাইয়া কিন্তু এখনো রানিং কাজ করতেছেন মনে হয়, এনাদের উপরে আরো রানিং কাজ করছে।
হ্যাঁ উপরে কাজ করতে দুই হাজার পঁচিশ সালে কাজ করছে, এইটার ভিডিও দেখাবো না এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর আমরা একটু যদি ভিতরে যাই, হ্যাঁ এখানে যদি যাই ভিউয়ার্স, এই যে দেখেন, ও ভাই দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
আর একটা রুম আছে, এই যে একটা কাজ আছে, এই একটা ভিক্টোরিয়া ডিজাইন আছে দেখ,
হ্যাঁ আচ্ছা, এগুলো ভাই কত করে পড়বে তাহলে?
এগুলো ভাই চারশো টাকা পড়বে কালার সহকারে,
আচ্ছা এই যে দেখেন, আমি বলি লাভ শেপটা যা লাগতেছে ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর করে কিন্তু ভাইয়ারা করছে।
অনেক সুন্দর।
আচ্ছা আমি পুরো ভিউটা একটু দেখাচ্ছি ভাই, আস্তে আস্তে দেখাই যাতে আমাদের দর্শকরা সুন্দরভাবে হ্যাঁ দেখে শুনে যাতে হচ্ছে নিতে পারে, আপনাদের সাথে কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে।
জি যা,
ওকে, তো ভাইয়া আমরা যেহেতু আসি এখন কোথায় আছি একটু অ্যাড্রেসটা আগে বলেন।
এটা হচ্ছে অ্যাড্রেসটা হলো যে আপনার হলো আজিমপুর কাঁচা বাজার, উত্তরা।
হুম আচ্ছা, বাড়ির মালিক যিনি, হ্যাঁ উনি কি প্রবাসী নাকি দেশি?
দেশি ভাই ব্যবসায়ী ভাই, ভাই এই যে আছে ভাইয়ের সাথে
দেশি ভাই, ব্যবসায়ী ভাই। তাহলে ভাইয়া আছে নাকি? তাহলে আমরা একটু ভাইয়ার সাথে কথা বলে নেই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আমি আসার পর আপনাদের বাসাটা দেখে খুবই খুবই অবাক হয়েছি, কারণ এত সুন্দর রাজকীয় একটা বাসা, যে কেউ দেখলে ভাই অবাক হয়ে যাবে। আর আমাদের দর্শকরা যারা দেখতেছে তারা সবসময় মানে বিশ্বাস করতে ভয় পায়, বুঝছেন ভাই, মানে যে কার কাছে করে নিব, আবার কেমন কাজ করায়।
জি
তো আমি শুনলাম যে এই কাজটা নাকি উনি আপনাদের বাসায় চোদ্দ সালে একবার করছিল, চব্বিশ সালে একবার করছে, এখন পঁচিশ সালে করছে।
জি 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 পঁচিশ জি জি সত্যি কথা।
আসলে কি কথা সত্যি ভাই? হ্যাঁ
আসলে কি বলতে গেলে মানুষ কোথায় কাজ করবে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চায়।
হুম হুম
তো আপনারা যারা কাজ করাতে আগ্রহী, আমি মনে করি যে আপনারা নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হুম
নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিশ্বস্ততার সাথে এমনকি সুন্দরভাবে কাজটা করে নিতে পারবেন আপনারা যেমন চাচ্ছেন।
আচ্ছা হুম হুম আচ্ছা।
আলহামদুলিল্লাহ নয়ন ভাই আমাদের এখানে দুই হাজার চোদ্দো সালে কাজ করছিল, ওই কাজটা ভালো লাগার বিদায় আমি দুই হাজার চব্বিশ সালে আবার কাজ করেছি।
হুম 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 বাহ,
আবার আমার নতুন আর একটা ফ্ল্যাটের কাজ চলতেছে রানিং, ওইটার কাজও আমি নয়ন ভাইকে দিছি।
হুম হুম, বাহ,
তো ওনার ব্যবহার ভালো না হলে পরপর তিনবার আমি ওনাকে দিয়ে কাজ করাইতাম না। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ওনার থেকে ভালো ব্যবহার পাবেন, এমনকি ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এতটা ভাইয়া বিশ্বাসের সহিত কাজ করছে যে ভাইয়া কিন্তু আপনাদেরকে সবাইকে কাজ করার জন্য কিন্তু আগ্রহী করলো, এবং আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অবশ্যই নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ভালো থাকবেন, আমরা আরেকটু দেখি আপনার বাসাটা। হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি ইনশাল্লাহ। ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নয়ন ভাই, কথা বললাম মালিকের সাথে, তো এত এত উনি খুশি।
জি ভাই, জি ভাই খুশি, আসলে সুন্দর ভাই।
হ্যাঁ, তো আপনার আপনার কাজগুলো ভাই আসলেই সুন্দর ভাই। আসলে আমি হ্যাঁ
আমি নিজে হাতে কাজ জানি, আর আমার কাজ যে কোনো কেউ খারাপ করে খারাপ করতে পারে না ভাই।
আচ্ছা ভাই, আপনি আপনি কত বছর থেকে এই লাইনে আছেন ভাই?
আমি এই লাইনে বারো বছর ধরে কাজ করি ভাই, এই লাইনে।
বারো বছর থেকে।
জি, আমি নিজে একটা মিস্ত্রি, ঠিক আছে।
আচ্ছা, বারো বছর থেকে। এই হ্যাঁ, এই কারণে কিন্তু ভাই আছে এই কাজগুলো সম্পর্কে ভালো জানে। তো এই যে আরেকটা দেখেন,
এই একটা অ্যারাবিয়ান সিলিং আছে, এই যে দেখেন একবারে এন্টিক কালার করা, দেখেন একবার পাথরের নান ফাইবার গুলো করা আছে, এন্টিক কালার, অসাধারণ, ঠিক আছে ভাই।
হুম হুম, ও ভাই দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, অনেক হ্যাঁ
ভালো জিনিসের ভালো দাম ভাই। অনেকে বলে যে দেড়শো দুশো টাকা আড়াইশো টাকা, আড়াইশো টাকার কাছে আড়াইশো টাকায়।
আড়াইশো টাকায়। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা এগুলো কত করে পড়বে ভাই?
জি, ভালো জিনিসের ভালো দাম। এগুলো ভাই তিন সাড়ে তিনশো টাকা পড়বে এই যে।
এই এইটা পড়বে সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ, এরকম কালার করলে সাড়ে
আর এই ওদিকে যেগুলো দেখাচ্ছি ওগুলো বলছিলাম চারশো টাকা করে।
চারশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি আরেকবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু পুরো বাড়িটা সাজানো হয়েছে ভিউয়ার্স। তো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ। ওকে, তো ভাইয়া আপনাদের একটু অফিসের অ্যাড্রেসটা যদি বলে দেন আমাদের দর্শকদেরকে।
আমার অফিসটা সাভার আখরাইন বাজার অফিস,
হুম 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 আচ্ছা, আপনার অফিস এবং সারা বাংলাদেশে কাজ করেন।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা কাজ করি সব জায়গায়।
আচ্ছা ভাই, এগুলো কাজের গ্যারান্টি আছে?
এটা তিরিশ বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম
প্লাস্টার যত দিন আছে
মানে আসলে ভিউয়ার্স আপনাদের বাড়ি যতদিন আছে থাকবে, কারণ পড়ে যাওয়ার খুলে যাওয়ার কোনো ভয় নেই।
জি, না পরে যাওয়ার কোনো সম্ভব নাই, ঠিক এগুলো আমরা প্রতিটি জায়গায় হুকমার আছে, ঠিক আছে, পরে যাওয়ার কোনো সম্ভব নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বাসের সহিত এরকম সুন্দর কাজগুলো ভাইয়ের কাছে করিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে স্ক্রিন নাম্বারে কল করবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো যত ডিজাইন দরকার আপনারা বলে করে নিতে পারবেন কিন্তু ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।